আসসালামু আলাইকুম দর্শক, আমি এম খালেদ মাহমুদ, সহকারী চিকিৎসক, জনস্বাস্থ্য হোমিও ফার্মেসি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব জার্মানি ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির সিলপ্যাক মেডিসিন সম্পর্কে, যে আপনারা কিভাবে ঘরে বসেই সিলপ্যাক মেডিসিনগুলো সংগ্রহ করবেন বা সিলপ্যাক মেডিসিনগুলো ক্রয় করতে পারবেন। তো আপনারা অনেকেই জানেন যে জার্মানি ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির মেডিসিনগুলো অ্যাভেলেবেল ব্যবহার হয়ে থাকে বা এগুলো সবাই ব্যবহার করে থাকে। তো মেডিসিনগুলো অরিজিনাল কিনা এটা আপনি কীভাবে বুঝবেন বা কীভাবে সংগ্রহ করবেন? তো আপনারা এখানে দেখতে পারবেন যে আমাদের এখানে অনেকগুলো মেডিসিন আছে এবং এখানে যৌন দুর্বলতার বা শরীরে ভিটামিনের জন্য এবং অন্যান্য সমস্যার জন্য মেডিসিন দেওয়া হয় এবং মেডিসিন সবগুলোই আছে আমাদের কাছে। আপনাদেরকে যে এখানে দেখানো হচ্ছে, এই যে আপনারা দেখতে পারবেন যে R41, এটা হলো যৌন দুর্বলতার জন্য অনেক কার্যকর মেডিসিন, একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। তারপরে এই যে ক্যালিফোস 3X, এটাও আপনার শরীরে অনেক কার্যকরের জন্য, এটা হলো আপনার শরীরে ভিটামিনের যে কার্যকর ঘাটতি এটা পূরণ করে। এটা এই যে আপনারা দেখতে পারবেন যে MFTD, load expire date, এখানে সব কিছুই দেওয়া আছে। আপনার এই যে সিলপ্যাক মেডিসিন যেটা, এই যে আপনারা দেখতে পারবেন যে সুন্দর করে প্যাকেট করে এখানে এক্সপায়ার ডেট কোনটা, MFT এবং এটা অরিজিনাল কিনা, জার্মানি ডাক্তার রিকোয়েস্ট কিনা, এটা আপনি সুন্দরভাবে দেখতে পারবেন এটা। এবং প্যাকেট যেভাবে প্যাকেট করা আছে সেমভাবে প্যাকেটকৃতভাবে আপনাকে দেওয়া হবে। তারপরে এখানে যে আরও মেডিসিন আছে আপনারা দেখতে পারবেন, এই যে অ্যাভেলেবেল মেডিসিন আছে আমাদের এখানে। আপনার চাইলে উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনার যোগাযোগ করে মেডিসিনগুলো নিতে পারেন। অরিজিনাল মেডিসিন আমাদের এখানে সকল প্রকার মেডিসিন পাইকারি, খুচরা এবং হোম ডেলিভারিতে দেওয়া হয়। আপনারা এখানে দেখতে পারবেন যে ট্যাবলেট টেস্টিক সিরেক্স, এটা হলো আপনার শুক্রাণু বৃদ্ধির জন্য এবং বীর্য গাঢ় করার জন্য অনেক কার্যকর একটা মেডিসিন। তারপরে আপনি এখানে দেখতে পারবেন যে হিপোমেন্স, আলফা মাদার, তারপরে যে ক্যালিফোস 3X, টেস্টিক সিরেক্স, R41, এরকমভাবে আরও অনেকগুলো মাদার, এরকমভাবে সিলপ্যাক মেডিসিনগুলো আছে। আপনাদেরকে আসেন আমরা সকল মাদারগুলো দেখাই। এই যে আলফা মাদার, এগনাসকাস মাদার, তারপরে এই যে অশ্বগন্ধা মাদার, ডামিয়ানা মাদার, এই যে আপনার হলো এগনাসকাস মাদার, অ্যাসিড ফস মাদার, তারপরে জিংসিং মাদার, এরকমভাবে এই যে এখানে আপনার প্রত্যেকগুলো মাদারই সুন্দর করে সাজানো আছে। যেমন হলো অশ্বগন্ধা, জিংসিং, অ্যাভেনা, এগনাসকাস্ট, ক্যালিডিয়াম স্যাক, এগুলো যৌন দুর্বলতার জন্য অনেক কার্যকর মেডিসিন। এবং এই যে বারবারিস মাদার, ক্যান্থারিস মাদার, এখানে আপনারা সকল মেডিসিনই আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো মেডিসিনই মাদার এবং এখানে পাওয়ার যেগুলো সব মেডিসিন এই যে আপনারা দেখতে পারবেন যে সবগুলো ইনটেক সিলপ্যাক মেডিসিন একটা একটু করে দেখানো হচ্ছে। আপনারা সুন্দর করে দেখতে পারবেন যে ডাক্তার রিকোয়েস্ট কোম্পানি যেগুলো মেডিসিন, এগুলো মাদার যেগুলো এগনাসকাস, ডামিয়ানা, অ্যাভেনা, অ্যাসিড ফস, প্যানাক জিংসিং, এগুলো সবগুলোই সিলপ্যাক মেডিসিন। আপনার মাদার হলো 20 ml করা হয়। তারপরে এই যে প্যানাক জিংসিং যেটা, এই যে এটা হলো যৌন দুর্বলতার জন্য অনেক কার্যকর মেডিসিন, অনেক ভালো, আপনারা চাইলে নিতে পারেন। তারপরে যে আর্নিকা মোন্ট মাদার, এভাবে আপনার এখানে সকল মাদারগুলোই আমরা এই যে দেখাচ্ছি এখানে, এগুলো সকল মাদারে আপনার জার্মানি ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির সিলপ্যাক মেডিসিন, এগুলো অ্যাভেলেবেল মেডিসিন পাওয়া যায়। এগুলো সিলপ্যাক আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করেও আপনারা নিতে পারেন যে কোনো জায়গায়। উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনার যোগাযোগ করে এগুলো সকল মেডিসিন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আরও মেডিসিন আছে যে আমরা দেখাচ্ছি আপনারা একটি একটি করে সুন্দর করে। আপনারা অনেক সুন্দরভাবে ভিডিওটি দেখতে পারবেন যে একটি একটি করে সুন্দর করে আপনাদেরকে মেডিসিনগুলো দেখানো হচ্ছে, যেগুলো ইনটেক মেডিসিন একটি একটি করে বের করে। এবং আপনারা চাইলে এগুলো মেডিসিন আমাদের কাছ থেকে যে কোনো সময় যে কোনো অবস্থায় নিতে পারেন। সেগুলো যৌন দুর্বলতার জন্য বা শারীরিক মানসিক সমস্যার জন্য বা যে কোনো সমস্যার জন্য, শরীরের ভিটামিনের জন্য আপনারা আমাদের কাছে চাইলে মেডিসিন নিতে পারেন। এখানে যেগুলো মেডিসিন আছে এগুলো সহ আমাদের কাছে আরও জার্মানি ডাক্তার রিকোয়েস্ট কোম্পানি, ওয়েলম্যাক্স সাহেবের কোম্পানি এবং বাইরের যেগুলো পাকিস্তান বা এসবিএল কোম্পানি, সকল প্রকার মেডিসিনই আমাদের কাছে পাওয়া যায়। এবং সকল প্রকার মেডিসিনই আমাদের এখানে জার্মানি ইনটেক মেডিসিন হয়ে থাকে। আমরা ইনটেক মেডিসিনগুলো এটা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে দেশের যে কোনো জায়গায় আপনারা চাইলে নিতে পারেন বা আপনার দেশের বাইরেও আমাদের কাছ থেকে মেডিসিনগুলো সিলপ্যাক মেডিসিন নিতে পারেন। এটা হলো বিশ্বস্ততার সাথে আমরা অনেক আগে থেকে মেডিসিনগুলো আপনার সিল দিয়ে আসি এবং যে কোনো ধরনের চিকিৎসা দিয়ে আসি। তো যারাই মানে ভয় করেন যে না জার্মানি ডাক্তার রিকোয়েস্ট কোম্পানি seal pack মেডিসিনগুলো পাবো কি পাবো না, কেউ দেয় কি দেয় না, তো আশা করা যায় যে আপনারা নির্ভয়ে আমাদের কাছ থেকে যে কোনো প্রকার জার্মানি ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির বায়োকেমিক হোক বা সিলপ্যাক মেডিসিন হোক আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সো আশা করি ভিডিওটি ভালো লাগছে, সবাই লাইক কমেন্ট শেয়ার।